গতকালকে আমির হামজা ভাই বলেছেন, আমি নবীকে সাংবাদিক বলেছি, হয়তো আমি ভুল করেছি, এই জন্য আল্লাহর কাছে আমি নামাজ পড়ে তওবা করে ক্ষমা চেয়েছি, আমি জাতির কাছে ক্ষমা চেয়েছি। আমার ভুল হতে পারে, আমি তো মানুষ, মানুষ মানেই হলো ভুল করা। আদম নবী যদি ভুল না করতো আমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে আসতাম? তাহলে মানুষ হিসেবে তো ভুল করতেই পারে। তাহলে তিনি ক্ষমা চেয়েছেন, ঘোষণা করলেন। এখন আমার প্রশ্ন, মুফতি আমির হামজা আল্লাহর কাছে তওবা করলো, ক্ষমাও চাইলো, তওবা করলে কে মাফ করে দেয়? এখন আমির হামজাকে আপনারা যারা কাফের বলে ফতুয়া দিলেন, আপনাদের কি হবে? আপনাদের ফতুয়া কোথায় যাবে? যারা আমির হামজাকে বললেন গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, যারা আমির হামজাকে বললেন ও পাগল হয়ে গেছে, পাগলা বক্তা। এখন আমি প্রশ্ন করতে চাই, শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কাফের বলে আর ও যদি কাফের না হয়, ওই কাফের ফতুয়া ফিরে তার দিকে চলে যায়। এ কথা বলে না কেন? বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমাল বিন্নিয়া, প্রত্যেকটা কর্ম নির্ভর করে নিয়াতের উপরে। আমির হামজা কি নিয়তে বক্তব্য দিল, কেন দিল, ব্যাখ্যা কি, মনের বিশ্বাস কি, সেই তো ভালো জানতো, সে তো ক্ষমা চাইলো। এখন যারা কাফের বলে ফতুয়া দিয়েছেন, সে যেহেতু ক্ষমা চেয়েছে, এই ফতুয়া অনুযায়ী আপনারাই কাফের সাব্যস্ত হচ্ছেন। সেই আব্দুর রহিম আল মাদানী, আমরা তাকে মহব্বত করতাম, ভালোবাসতাম। ও প্রকাশ্যে বলল যে আমির হামজা পাগল হয়ে গেছে, গাঞ্জা খেয়ে বক্তব্য দেয়, তাকে জুতো পিটা করা দরকার। এটা কখনো আলেমের ভাষা হতে পারে না। আমরা গত 16 বছর দেখেছি তোমরা কেউ কেউ আওয়ামী লীগের দালালি করেছো। ওই গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর, তাকে তেল মারিয়া মারিয়া খুব সুখে শান্তিতে ছিলে। আর আমির হামজা কাউকে তেল মারেনি। গত 16 বছরে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়ে 3.5 বছর জেলে বন্দী ছিল। আজকে গরম গরম ফতুয়া দাও মুফতি সেজে। আমির হামজার সেই অবদানকে তোমরা ভুলে গেলে। ভুল কার না হয়, সমালোচনা করেন, সংস্কারের উদ্দেশ্যে চাপ দেন, তবে সংস্কার দেওয়ার নামে কাউকে কাফের ফতুয়া দিয়ে পাগলা বলে এগুলো বলা সংস্কারের উদ্দেশ্যে সমালোচনা নয়, এগুলো অপমান করার উদ্দেশ্যে কথা বলা। আর প্রকাশ্যে কাউকে অপমান করার জন্য যদি আপনি কথা বলেন, এটাও এক ধরনের অপরাধ। সুতরাং বলতে চাই, আর দলাদলি করেন না। জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার পথে, এই বাংলার জমিনে আলেম ওলামা যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ভবিষ্যতে আর কোনো জালেম ক্ষমতায় আসতে পারবে না। তাহলে বলতে চাচ্ছিলাম, আমির হামজার কোনো ভুল থাকতেই পারে, তবে আমির হামজার বিরুদ্ধে ষড়যন্ত্রের মূল কারণ হলো তিনি জামাত ইসলামের এমপি প্রার্থী হয়েছে, এটাই তার বড় অপরাধ। আগেও তিনি বক্তব্য দিয়েছে, আগেও ভুল করেছে, এত সমালোচনা ছিল না। এখন যেহেতু তিনি এমপি নির্বাচন করবে, তার যত বিরোধী শক্তি আছে তার বিরুদ্ধে লেগে গেছে। সুতরাং বিভ্রান্ত হব না, ভুল হবে, সংশোধন হবে, ক্ষমা চাবো, তওবা করব। তবে আমরা বলতে চাই, আলেমদের সাথে আমরা আছি না নাই?